আসসালামু আলাইকুম আপনার মানুষগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি বেস্ট স্কোয়াড বিল্ড নিয়ে কথা বলবো এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করব যে কোন পজিশনে কোন প্লেইং স্টাইল ইউজ করলে ভালো হয় এবং কীভাবে আপনারা ইন্ডিভিজুয়াল সেট করবেন সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখানোর ট্রাই করব। তো আজকের এই ভিডিওটি যদি বেশি বড়ও হয় তাও কিন্তু একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি দেখার পর বর্তমানে যে আপনার গেম প্লের ভিতরে পারফরমেন্স পাচ্ছেন এর থেকে কিছুটা হলেও বেটার পারফরমেন্স পাবেন আপনি গেমের ভিতরে, আমি এটা আশা করি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না এবং যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। তো এখন আমরা আসি, আমাদের গেম প্লে করার জন্য কিন্তু একটি ফরমেশন দরকার হয় অ্যান্ড আমি যে ফরমেশনটা রেখেছি সেটা কিন্তু আমাদের গেমে ডিফল্টভাবেই থাকে। এই ফরমেশনটা কিন্তু আমি রেখেছি যেটা বেসিক এটা ফরমেশন। তো এখন আমি আসি আমাদের ম্যানেজার নিয়ে। ভাই আমার ভালো লাগতেছে না ভাই, গেমের ভিতরে কত ইভেন্ট আসতেছে কিন্তু আমি ট্রাস্টেড কোনো ওয়েবসাইট পাচ্ছি না যেখান থেকে আমি ফুটবল কয়েন টপ আপ করবো। কি বলতাছো ভাই, তুমি কোনো টপ আপ সাইট খুঁজে পাচ্ছ না? আমি তোমাকে ট্রাস্টেড ওয়েবসাইট দিব যেখানে তুমি eFootball coin top up করতে পারবা। প্রথমে তুমি এখান থেকে গুগলে যাবা, সার্চ করবা যে old top up. Old top up search করার পর তুমি জাস্ট এই সাইটে যাওয়ার পর তুমি এখানে রেজিস্টার করবা, কারণ তোমার যেহেতু কোনো রেজিস্টার জিমেল নাই, তুমি এখান থেকে রেজিস্টার সাইন ইন দেখতে পাচ্ছ যে সাইন ইন উইথ গুগলে যাবা। যাওয়ার পর এখানে তোমার যতগুলো জিমেল আছে সবকিছু দেখতে পারবা। এখান থেকে জাস্ট একটা জিমেল দিয়ে তুমি রেজিস্টার করে নিবা। এখান থেকে আমি রেজিস্টার করা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন যদি আমি অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব অ্যান্ড আইফোনে যদি কয়েন কিনতে চাই তাহলে কিন্তু আমি এইখানে ক্লিক করব। আমি যেহেতু অ্যান্ড্রয়েডের জন্য কয়েন কিনবো, এখানে ক্লিক করার পর এখানে কয়েনের প্রাইস সহ কিন্তু কয়েন দেখা যাচ্ছে। বাট আমি যেহেতু পেপ গার্দিওলাকে নিব তাই আর কি এখান থেকে আমি পেপ গার্দিওলাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে নিচে যাব। নিচে যাওয়ার পর দেখতে পারতাছি ইন্টার your device. আমার ডিভাইস যদি অ্যান্ড্রয়েড হয় আমি অ্যান্ড্রয়েড লিখবো, আইফোন হলে আইফোন লিখবো। এখন যেহেতু আমার অ্যান্ড্রয়েড, আমি অ্যান্ড্রয়েড লিখে দিব। এখানে লেখা হয়ে গেলে এখানে দিবা ইন্টার your Konami Gmail, যেটা তোমার কোনামি জিমেল আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে এখানে দিবা, দেখতে পারতেছো নিচে যে ইন্টার your Konami password, এই পাসওয়ার্ডে দেখবা তোমার মানে যেটা কোনামি পাসওয়ার্ড আছে সেটা দিবা। দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারতেছো ইন্টার your WhatsApp number, যেটা তোমার হোয়াটসঅ্যাপ একটা অ্যাকাউন্ট খোলা আছে মানে নাম্বার খোলা আছে, এই নাম্বারটা তুমি এখানে দিয়ে দিবা। দেওয়া হয়ে গেলে এখানে জাস্ট ওল্ড টপ আপে ক্লিক করবা। এখানে ওল্ড টপ আপে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো ইনস্ট্যান্ট পে আছে, এখানে ক্লিক করার পর বাই নাওতে যাবা। বাই নাওতে যাওয়ার পর এখানে বিকাশ, নগদ অ্যান্ড রকেট আছে, তোমার যেটা প্রয়োজন সেটা দিয়ে করতে পারো। যেহেতু আমার বিকাশ আছে আমি বিকাশে ক্লিক করবো। এখান থেকে করার পর ওল্ড টপ আপে ক্লিক করার পর এইখানে একটা দেখতে পারতেছো সাইট খুলে গিয়েছে। এখানে তোমার বিকাশ নাম্বারটা দিবা, যেটা তোমার বিকাশ অ্যাকাউন্ট আছে। এখানে দেওয়ার পর এখানে দেখবা কনফার্ম বাটন আছে, এখানে ক্লিক করার পর এখানে একটা কোড যাবে তোমার, ওই কোডটা তুমি এখানে বসিয়ে দিবা মানে তোমার সিমের ভিতরে। এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবা, তাহলে হয়ে যাবে। অ্যান্ড তোমার এইখানে একটু লোডিং নেওয়ার পর তুমি দেখতে পারবা যে এখানে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমার দেখতে পারতেছো ভেরিফিকেশন সাকসেসফুল লেখা হচ্ছে। এখানে তুমি জাস্ট ব্যাক দিবা। ব্যাক দেওয়ার পর দেখতে পারতেছো এখানে হোয়াটসঅ্যাপ একটা অপশন আছে। এখানে ক্লিক করার পর তুমি তাদের সাথে একটু জাস্ট হোয়াটসঅ্যাপে কথা বলে নিবা যে তুমি অর্ডার করেছো। এভাবে তুমি খুব অল্প সময়ের মাধ্যমে eFootball coin top up করতে পারো। এটা তোমার জন্য খুব বেস্ট হবে আমি আশা করি। ভাই তোমাকে ধন্যবাদ ভাই, কারণ আমি জানতামই না যে এত একটা ট্রাস্টেড ওয়েবসাইট আছে। তোমাকে ধন্যবাদ। আজকে থেকে আমি এখান থেকে কয়েন কিনবো। ধন্যবাদ।
গেম প্লে করার জন্য কিন্তু অবশ্যই একটা ম্যানেজার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে স্কোয়াডের ভিতরে। তো আমরা একটা ম্যানেজার নিয়ে নিই, কিন্তু ম্যানেজার নেওয়ার আগে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই আছেন যে অনেকেই অনেক প্লেইং স্টাইলে গেম প্লে করে থাকেন, যে কেউ আছে কুইক কাউন্টার, কেউ লং বল কাউন্টার, কেউ লং বল, কেউ পজিশন, কেউ আউটরাইট। যে যে প্লেইং স্টাইলে গেম প্লে করেন না কেন সবার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একই থাকবে, কারণ আপনারা যে কার্ডগুলো ইউজ করবেন, যে পজিশন ইউজ করবেন, সেম কথাই থাকবে আজকে এই ভিডিওতে। তো আমরা যেহেতু লং বল কাউন্টারে গেম প্লে করবো, তো এটা এখান থেকে আমরা লং বল কাউন্টার দিয়ে নিলাম। তো এখান থেকে আমরা ম্যানেজার নিয়ে নিব, চেঞ্জ ম্যানেজারে গিয়ে আমাদের গেমে যে সেরা লং বল কাউন্টারের জন্য ফাবিও কাপেলো আছে তাকে আমি নিয়ে নিয়েছি। ওকে, এখন আমি আসি আমাদের ডিফেন্স লাইন নিয়ে। প্রথমত আমি আমার ডিফেন্স লাইন গোলকিপার নিয়ে অনেকটা মাথা ঘামাই, কারণ আমার এটি মেন, ডিফেন্স লাইনই মেন। তো আপনারা যারা জিকে ইউজ করেন তারা কিন্তু আপনারা গেমের ভিতরে দুইটা প্লেইং স্টাইল জিকে দেখতে পারেন। এক আমাদের অ্যাটাকিং গোলকিপার, দুই হলো আমাদের ডিফেন্সিভ গোলকিপার। আপনার ক্ষেত্রে যে গোলকিপারটা সবথেকে বেশি ভালো কাজ করে সেই গোলকিপারটা নিয়ে আপনি গেম প্লে করবেন। অ্যাটাকিং গোলকিপার কিন্তু অনেকটা উপরে চলে যায় মাঝে মধ্যে, অ্যান্ড ডিফেন্সিভ গোলকিপার তারা অযথা উপরে যাবেই না। জাস্ট এটাই হলো তফাৎ attacking goalkeeper and defensive goalkeeper ভিতরে। কিন্তু আমার কাছে না ডিফেন্সিভ গোলকিপার অনেক ভালো লাগে, তো আমি অলিভার খানকে খেলবো, যেহেতু ডিফেন্সিভ গোলকিপার অলিভার খান কিন্তু ভাই ডিফেন্সিভ গোলকিপার ফ্রি হিসাবে কিন্তু অনেকটা ভালো, যেটা সত্য কথা, যারা আমার গেম প্লে বা লাইভ স্ট্রিম দেখেন তারা সকলেই জানেন। তো এখন আসি আমাদের এলবি আরবি নিয়ে। আপনারা যারা এলবি আরবি ইউজ করেন তারা অবশ্যই এলবি আরবি দুইটা প্লেইং স্টাইল ইউজ করবেন, এক defensive fullback and attacking fullback. তো যদি এভাবে কম্বিনেশন করে আপনার স্কোয়াড বিল্ড করেন তাহলে কিন্তু আপনার এলবি আরবি ব্যালেন্স থাকবে। তো এখান থেকে আমি প্রথমত এলবি নিয়ে আসি, কারণ আমার কাছে এলবিতে কোনো ডিফেন্সিভ ফুলব্যাক ভালো নাই আমার অ্যাকাউন্টের ভিতরে। তো রবার্তো কার্লোস যেহেতু আছে, আমি রবার্তো কার্লোসকে নিয়ে আনলাম। তো এই রবার্তো কার্লোস কিন্তু আবার অ্যাটাকিং ফুলব্যাক, যেটা কিন্তু অনেকটা উপরে চলে যায়। অ্যান্ড আমি এখন আরবিতে কিন্তু আমাদের ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করবো, কারণ ডিফেন্সিভ ফুলব্যাক কিন্তু মাস্ট বি দরকার আমার, কারণ আমি এলবিতে যেহেতু অ্যাটাকিং ফুলব্যাক রেখেছি। তো আমার অ্যাকাউন্টের ভিতরে ডিফেন্স হিসাবে কুন্দে আছে, যেটা কিন্তু আমাদের বার্সেলোনা প্যাকের কার্ড। তো এটাই কিন্তু আমার কাছে বেস্ট একটা কার্ড আছে আরবির জন্য। এখন আমি আসি আমাদের যে সিবির ভিতরে কিন্তু আপনারা তিনটা প্লেইং স্টাইল দেখতে পারেন। এক হলো আমাদের বিল্ড আপ, দুই হলো ডিস্ট্রয়ার, তিন হলো এক্সট্রা ফ্রন্টম্যান। আপনারা এভাবে ইউজ করতে পারেন, build up plus destroyer, destroyer plus build up, build up plus আমাদের extra frontman, destroyer plus extra frontman. এইভাবে ইউজ করলে ভালো একটা ব্যালেন্স পাবেন। কিন্তু এক্সট্রা ফ্রন্টম্যান যে প্লেইং স্টাইলটা আছে সেটা কিন্তু অনেকটা উপরে চলে যায়, এটা মাথায় রাখবেন। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা build up plus destroyer use করেন, তাহলে আপনার ডিফেন্স লাইন ব্যালেন্স থাকবে। আপনারা চাইলে build up plus build up use করতে পারেন, but build up plus destroyer use করলে ডিফেন্স লাইনটা ব্যালেন্স থাকে। তো এখন আসি আমি প্রথমত আমাদের ডিস্ট্রয়ারের জন্য একটা প্লেয়ার দরকার। তো ডিস্ট্রয়ার হিসেবে কিন্তু আমাদের টনি অ্যাডামস আছে, যেটা ফ্রি দিয়েছে গতবার ল্যাবের ভিতরে, যেটা বেস্ট কার্ড, যেটা আপনারা সকলেই জানেন যে এটা কিন্তু দা ডিস্ট্রয়ারের কার্ড। এখন আসি আমাদের বিল্ড আপ দরকার, কারণ বিল্ড আপ প্লেইং স্টাইল কিন্তু আমার খুবই দরকার। বিল্ড আপ হিসাবে কিন্তু আমার অ্যাকাউন্টের ভিতরে বাস্তনি আছে, কিন্তু বাস্তনি থেকে কিন্তু আমি আমাদের যে পাউ কুবার্সি যে কার্ডটা আছে, এই কার্ডটা কিন্তু আমি অনেকটা ভালো রেজাল্ট পাই। তো আমি পাউ কুবার্সিকে নিয়ে আসলাম অ্যান্ড পাউ কুবার্সি কিন্তু বিল্ড আপের কার্ড। এখন আসি আমাদের ডিএমএফ নিয়ে। আপনাদের গেমের ভিতরে অনেকে খেয়াল করছেন যে গেমের ভিতরে কিন্তু আমাদের তিনটা প্লেইং স্টাইল আছে মিডফিল্ডে নিয়ে, যেমন আমাদের অ্যাঙ্করম্যান, 2 আমাদের অর্কেস্ট্রেটর, 3 আমাদের বক্স টু বক্স। আপনারা যারা দুইটা ডিএমএফ ইউজ করেন, মানে মিডফিল্ড যারা ইউজ করেন দুইটা, আপনারা অবশ্যই চোখ বন্ধ করে একটা আপনি অ্যাঙ্করম্যান ইউজ করবেনই, আর বাকি যে একটা আছে ওইটা আপনারা জাস্ট মনে করেন বক্স টু বক্স বা অর্কেস্ট্রেটর যেটা মনে হচ্ছে সেটা ইউজ করতে পারেন। কিন্তু আমি যেহেতু দুইটা ডিএমএফ দিয়ে আমি স্কোয়াড বিল্ড করতেছি, তো আমাকে একটা অ্যাঙ্করম্যান মাস্ট বি দরকার। আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে চুয়ামিনি থাকতেও পারে বা রদ্রিও থাকতে পারে, যেটা থাকুক না কেন আপনি সেটা ইউজ করেন। বাট আমি রদ্রিকে প্রেফার করি, মানে ভালো লাগে আমার রদ্রিকে, তো আমি রদ্রিকে নিয়ে আসলাম অ্যাঙ্করম্যান হিসাবে। এখন আসি, আমি চাচ্ছি যে আমার এইখানে আমি একটা অর্কেস্ট্রেটর প্লেইং হিসেবে খেলাবো, কারণ অর্কেস্ট্রেটর আমার কাছে অনেক ভালো লাগে। তাছাড়া আমার অ্যাকাউন্টে কিন্তু বক্স টু বক্সও আছে, কিন্তু আমি অর্কেস্ট্রেটর খেলবো। তো অর্কেস্ট্রেটরের জন্য আমার কাছে ব্যাক এন্ড বাউয়ার এই কার্ডটা কিন্তু বেটার, অনেক ভালো পারফরমেন্স পাই আমি। তো আমি নিয়ে নিলাম, কারণ ব্যাক এন্ড বাউয়ার কিন্তু এটা অর্কেস্ট্রেটর প্লেইং স্টাইলের কার্ড, অ্যান্ড আমাদের রদ্রি হলো আমাদের অ্যাঙ্করম্যান। এটা হয়ে গেল। অ্যান্ড আপনারা যারা একটা ডিএমএফ ইউজ করেন, তো একটা যারা ডিএমএফ ইউজ করবেন তারা অবশ্যই চোখ বন্ধ করে অ্যাঙ্করম্যান, এটা মাস্ট বি। তো এখন আসি আমাদের অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে। অ্যাটাকিং মিডফিল্ডার আপনারা অবশ্যই হোল প্লেয়ার যেগুলো আছে, হোল প্লেয়ার, আবার বলি অ্যাটাকিং মিডফিল্ডার মানে এএমএফ আপনারা হোল প্লেয়ার বা ক্রিয়েটিভ প্লেমেকার এই দুটা প্লেইং স্টাইল খেলবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। কিন্তু হোল প্লেয়ার সব থেকে বেটার। তো আমার অ্যাকাউন্টের ভিতরে হোল প্লেয়ার কে আছেন? আমাদের অ্যাকাউন্টে হোল প্লেয়ার হিসেবে আমাদের কাছে জোয়ান ক্রুইফ আছে, যেটা আমাদের best, Johan Cruyff best bro. তো এখন আসি আমাদের অ্যাটাকিং লাইন নিয়ে, LWF, RWF and CF, CB নিয়ে, এই সিএফ নিয়ে সরি। তো আমরা চাচ্ছি যে আমরা একটু ক্রস খেলবো। ক্রস খেলার জন্য কিন্তু আপনারা ভাই একটু দেখবেন যে low pass, low pass, pin point crossing add করা আছে কিনা, তাদেরকে নেবেন। অ্যান্ড আপনি যদি ক্রস স্পেশালিস্ট খেলতে পারেন তাহলে কিন্তু আপনারা চোখ বন্ধ করে ওই কার্ডটা খেলতে পারেন। যেমন ডেভিড বেকাম আছে, আমাদের সার্জিনো আছে, ফ্রি টু প্লেয়ার যারা আছেন তাদেরকে বলতেছি। তো আমার অ্যাকাউন্টে কিন্তু ভাই সার্জিনো আছে, এলএমএফ এর কার্ড, বাট এটা কিন্তু এলডাব্লিউএফ এ ভালো খেলা যায়, তো আমি তাকে নিয়ে নিয়েছি জাস্ট আমি ক্রস খেলার জন্য। এখন আসি আমাদের আরডাব্লিউএফ নিয়ে। আরডাব্লিউএফ এ আপনি অবশ্যই চোখ বন্ধ করে এইগুলো ইউজ করতে পারেন, ক্রস স্পেশালিস্ট কার্ড। কিন্তু আমি আরডাব্লিউএফ এ এখানে চাচ্ছি যে আমি একটা আমাদের যে প্রলিফিক উইঙ্গার যে আছে তাকে ইউজ করবো, messi কে। আপনার চাইলে রোমিনিং ফ্লাঙ্ক ইউজ করতে পারেন, বাট এই প্লেইং স্টাইলগুলো আরডাব্লিউএফ এলডাব্লিউএফ এর জন্য পারফেক্টলি। তো আমি এখান থেকে বেশি কথা না বলে আমি messi কে নিয়ে নিলাম। এখন আমার সর্বশেষ যে কাজটা হলো সেটা আমাদের সেন্টার ফরওয়ার্ড মানে সিএফ। সিএফ যারা একটা ইউজ করেন তারা চোখ বন্ধ করে গোল পোচার ইউজ করবেন। অ্যান্ড যারা দুইটা সিএফ ইউজ করেন তারা চাইলে দুইটা গোল পোচার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো। আর আপনি যদি চান যে না গোল পোচার প্লাস আমি একটা ফক্স ইন the box বা আমাদের ডিপ লাইন ফরওয়ার্ড বা ডামি রানার এগুলো ইউজ করতে চান, এইগুলো আপনি ইউজ করতে পারেন। কিন্তু এইগুলো ইউজ করলে আপনাকে ইন্ডিভিজুয়াল সেট করতে হবে। তো আমি যেহেতু একটা সিএফ আছে, আমি এর জন্য একটা গোল পোচার খেলবো যেটা আমাদের বাতিস্তুতা। বাট আমার কাছে কিন্তু পুস্কাসও আছে, এই পুস্কাসটি ইউজ করার জন্য কিন্তু আমাকে অবশ্যই ইন্ডিভিজুয়াল সেট করতে হবে। অ্যান্ড এই সাইড বেঞ্চে কিন্তু আপনাদের মন মতো প্লেয়ার সাজালে হবে না। সাইড বেঞ্চে আপনারা এমনভাবে প্লেয়ার সাজাবেন আপনার ফুল স্কোয়াড যাতে কাজ করতে পারেন। যেমন আপনি সাইড বেঞ্চে যে কটা প্লেয়ার রাখতে পারেন, এই কটা প্লেয়ারের ভিতরে আপনি সিএফ রাখবেন, এএমএফ রাখবেন, ডিএমএফ রাখবেন, সিবি রাখবেন, গোলকিপার রাখা দরকার নাই। মানে সিবি, সিএমএফ, ডিএমএফ, তারপর আপনার অ্যাটাকিং মিডফিল্ডার সিএফ, এইগুলো রাখার ট্রাই করবেন, যে কোনো একটা ভাবে রাখবেন তাহলে ভালো হয়। তো আমি এখান থেকে জাস্ট আমি প্লেয়ারগুলো নিয়ে নিই। ওকে, এইখানে কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু প্লেয়ারগুলো নিয়ে নিয়েছি। এখানে দেখতে পারতেছেন আমি সিএফ রাখছি, অ্যাটাকিং মিডফিল্ডার রাখছি, আমাদের মিডফিল্ডে রাখছি অ্যান্ড আমাদের সিবিও রাখছি, সব কিন্তু মিক্স করে রাখছি। কারণ আমাদের অনেক সময় দেখা যাবে যে ডিভিশন ম্যাচের ভিতরে গেলে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু রেড হয়ে থাকে, মানে পারফরমেন্স পাবো না ওই প্লেয়ারগুলোকে দিয়ে। তখন আমি এই প্লেয়ারগুলো চেঞ্জ করে আমি বেঞ্চের প্লেয়ারগুলো আমি খেলতে পারবো। তো এভাবে আপনারা স্কোয়াড বিল্ড করবেন। এখন আসি আমাদের যে ইন্ডিভিজুয়াল, এটা আপনারা কীভাবে সেট করবেন। আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ফাঁকা আছে। আমি যেহেতু আপনাদেরকে মনে আছে কিনা জানি না, আমি কিন্তু যেহেতু রবার্তো কার্লোস খেলতেছে, যেটা কিন্তু attacking fullback, and Roberto Carlos কিন্তু অনেকটা উপরে চলে যায়, যেটা কিন্তু আমার ডিফেন্সের জন্য অনেকটা বিপজ্জনক হতে পারে। তো আমি এটাকে বিপজ্জনক মানে আমি রিস্ক নিতে চাচ্ছি না। তো আর কি আমি এখান থেকে রবার্তো কার্লোসকে আমি অ্যাটাক ওয়ানে যাওয়ার পর ডিফেন্সিভ দিব আমি রবার্তো কার্লোসকে, ডিফেন্সিভ দিয়ে দিব আমি রবার্তো কার্লোসকে। তাহলে রবার্তো কার্লোস সে তার যে ডিএ মানে ডিফেন্সিভ ফুলব্যাক যেভাবে কাজ করে রবার্তো কার্লোস সেভাবে কাজ করবে। মানে এক কথায় রবার্তো কার্লোস একদমই উপরে যাবে না, বুঝতে পারছেন? এর জন্য আমি ডিফেন্সিভ দিয়ে রাখছি। এখন আমি এখান থেকে আমি একটা প্লেয়ারকে ডিফেন্সিভ দিলেও দিতে পারি, নাও দিলে নাও দিতে পারি। তো এটা আমি একটু স্কিপ করলাম। এখন আসি আমাদের এই ডিফেন্স ওয়ান নিয়ে। এখান থেকে যদি আপনারা যারা ফক্স ইন the box বা ডামি রানার বা ডিপ এন্ড ফরওয়ার্ড ইউজ করবেন, তারা অবশ্যই কাউন্টার টার্গেট দিয়ে রাখবেন আপনার সিএফকে। যে সিএফ এ প্লেইং স্টাইল থাকবে আমাদের deep line forward, goal, dummy runner, তারপর এখানে আছে আমাদের ফক্স ইন the box, ওইসব প্লেয়ারকে আপনি এখানে দিয়ে দিবেন। যেহেতু আমার কাছে ওইরকম প্লেয়ার আমি রাখি না স্কোয়াডের ভিতরে, তো আমি চাচ্ছি যে আমার এই গোল পোচার কার্ডটাকে আমি কাউন্টার টার্গেট দিয়ে রাখবো। এই কাউন্টার টার্গেট দেওয়ার একটা মাত্রই কারণ, কাউন্টার টার্গেট দেওয়া একমাত্রই কারণ হলো যে আপনি যে প্লেয়ারটাকে কাউন্টার টার্গেট দিচ্ছেন সে ওইখানেই দাঁড়িয়ে থাকবে, মানে ওইখান থেকে সে নড়াচড়া করবে না, ওইখানে দাঁড়িয়ে থাকবেন। তো ওইখানে আপনি বল দিলে সে অ্যাটাক মানে অ্যাটাকে সাহায্য করতে পারে, আপনাকে অনেকটা সাহায্য করতে পারে, মানে এটাই কাজ আর কি। আর তাছাড়া এখানে আবার ডিফেন্স 2 আছে, যেটা এখানে যেহেতু দেখতে পাচ্ছেন ডিপ লাইন, আপনি যেহেতু একটা ডিএমএফ ইউজ করতে পারেন বা দুইটা ডিএমএফ ইউজ করতে পারেন, এখান থেকে যে কোনো একটা প্লেয়ারকে আপনি ডিপ লাইন দিবেন। তো আমার কাছে যেহেতু অ্যাঙ্করম্যান রদ্রি আছে, রদ্রি তো আমাকে এমনি ডিফেন্সে সাহায্য করবে মানে সিবি হিসাবে। তো আমি চাচ্ছি যে আমার এই ব্যাক এন্ড বারও যেন সিবি হিসাবে কাজ করে। তো আমি ব্যাক এন্ড বারকে এখান থেকে আমি ডিপ লাইন দিয়ে রাখছি। এই ডিপ লাইন দেওয়ার মানে একটাই কারণ যে আমার যত প্লেয়ার উপরে যাক না কেন কিন্তু ব্যাক এন্ড বাওয়ার সবসময় সিবিতে চলে আসবে অটোমেটিকলি। আমার অপোনেন্ট যখন আমাকে অ্যাটাক করবে তখন অটোমেটিকলি আমাকে ডিফেন্স করবে আমার এই ব্যাক এন্ড বাওয়ার আর কি, মানে সিবি হিসেবে কাজ করবে। তো এই ছিল আমাদের ইন্ডিভিজুয়াল। তো এখান থেকে আপনাদের আপনাদের মন মতো কিছু দিয়ে রাখবেন। তো যদি চাই আমি এখান থেকে আমাদের যে আছে জোয়ান ক্রুইফ, তাকে আমি অ্যাঙ্করিং দিব। অ্যাঙ্করিং দেওয়া মানে কি তার জায়গা মতো সে থাকা, সে একটু ডিফেন্স করা। তো আমি এটা দিলেও দিতে পারি, নাও দিলেও নাও দিতে পারি। কিন্তু এই ছিল আজকে একটি স্কোয়াড বিল্ড নিয়ে ভিডিও। আমি জানি না ভাই আমার বোঝানো কি ঠিকভাবে হয়েছে কিনা। তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক দিতে কেউ ভুললেন না ভাই। আল্লাহ হাফেজ ব্রো।